Hello everyone, welcome back to my another mini vlog. তো আমরা এখন এই রাত আটটা বাজে, আমরা এখন রেডি সেডি হয়ে চলে যাচ্ছি। একটা ইনভিটেশন রয়েছে একটা অন্নপ্রাশনে, তাই সবাই মিলে এই ঠান্ডার মধ্যে রেডি সেডি হয়ে জড়োসড়ো হয়ে মা, আমি, বুনু টুনু, বাবা সবাই মিলে চলে আসলাম। এই দেখো সবাই এখানে ফটোশ্যুট করতে খুব বিজি, আর আমি এখানে বিজি ছিলাম যে কখন যাব, আমি স্টলগুলোতে গিয়ে একটু ফুচকা খাবো, চাট খাবো। তারপরে শেষমেশ ওই মুহূর্তটা চলেই আসলো। চলে এসে দেখছি যে না, এখানে আমার অনেক দিন পরে জেঠিমুনির সাথে দেখা হয়েছে। জেঠিমুনির সাথে গল্প করে এখানে দেখছি যে এখানে মোটু পাতলু রয়েছে, বাট এখানে লোক লজ্জার ভয়ে আমি আর গিয়ে ওর সাথে ফটো তুলতে পারলাম না, কারণ লোকে হয়তো বলবে যে না, এত বড় মেয়ে হয়ে এদের সাথে ফটো তুলছে। তারপর ঠিক আছে, লোক লজ্জার ভয়ে আমি আর কিছু করলাম না। একবার এদিকে দেখছি, একবার ওদিকে দেখছি যে না ঠিক আছে, যার অন্নপ্রাশন তার সাথে তাহলে একটু গিয়ে ফটো টটো তুলে আমি, বাবা, বোন ও মা সবাই মিলে চলে গিয়েছিলাম এখন খাওয়া দাওয়ার টাইমে খাওয়া দাওয়া করতে। আর খেতে গিয়ে তো দেখছি সেই বড় একটা লাইন, লাইন টাইন আমরা ক্রস করে এখন শেষমেশ আমরা খেতে বসেছি। খেতে বসেও তো এখানে মহা ঝামেলা। খাওয়া শেষ হতে না হতেই সাইডে এসে দাঁড়িয়ে পড়ছে নেক্সট ব্যাচের জন্য। এটার জন্য আমি কোথাও খেতে যেতে পারি না, দেখতেই পারছো এই ঠান্ডার মধ্যে আর কি খাবো, হাত টাত জমে গেছে। তারপর শেষমেশ আমরা বাড়ি চলে আসলাম। দেন আবার দেখা হচ্ছে নেক্সট মিনি ব্লগে।